করি দেখি কত সুন্দরী বৌদিরা করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। জনগণের আছে সরকার, কাজ করার নেই দরকার। বউরা হয়ে যাবে জমিদার, পাচ্ছে লক্ষ্মীর ভান্ডার। মেয়েরা যদি একবার ধরে হাল, ছেলেরা হয়ে যাবে বেসামাল। এখন কি পড়েছে দিনকাল, সবাই দেখে শুনে কেন মাল। ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দরী বৌদিরা করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। নমস্কার নমস্কার নমস্কার। সবাই থাকবেন পরিষ্কার। স্বামীরা করলে উৎপাত, সংসার হবে চিৎপাত। সংসার সুখী হয় রমণীর গুণে, বাজার করো যাচাই করে মাল নাও চিনে। বউয়ের গায়ে হাত দিয়ে করো না কেউ ভুল, বউ হলো ঘরের লক্ষ্মী গুচি রাখে চুল। আমি যখন মার গর্ভে ছিলাম মা খেয়েছিল আলপিন, আর আমি যখন হই বৌদিরা বৈঠক করে নাম রেখেছে ডলফিন। ডলফিন এখন চুল ব্যবসা করছে, সংসার ভালোভাবে চলছে। চুল আছে চুল, এ পাড়ায় চুল নাই অন্য পাড়ায় যাই, এরপরে কি হয় টাটা বাই বাই।
ও ডলফিন, ও ওলা উঠা কাই গে মরে আলু রে, ও গুলাম সর্বনাশ হয়ে গেল রে।
তোর কি ষাঁড়ে দাবড়াচ্ছে
ও ওলা উঠিয়া রে, গোটা নাদা ভাঙা ফাটি আইসিটি আর জলা পাড়ে হ্যাঁ করে আছে।
কেন? তোর ঘরে আগুন লাগিয়ে দিয়েছে?
ওই ওলা উঠা ঘর ঢুকুনি কেন রে গুলাম?
আমি তো ব্যবসা করতে আইছি নাকি?
রে পড়া মুয়া, কি ব্যবসা মারাঠে, এমন ব্যবসা মারাঠে সংসার গর্তে ঢুকে যাবে।
ব্যবসা করছি বলে যা দুমুঠো খেতে পাচ্ছিস।
তোর মেয়ে বুড়োওয়ালা উঠিয়া কি খাবার ছিরি, এক বছর ডাল আলু মালাকে হাগা আটকিতে পারলিনি।
তুই তো বলেছিস আমি নিরাম ভালোবাসি,
নিরম ভালোবাসি। মাগা কোন মেয়ে দিটা আছে মা হাত তুলে কও তো, এক মাসে তিনশো টাকা সংসার খরচ দেখিবে। দিদি রে, ও পৌষে শীতে কটে বালাও ছেড়িতে কি আলিসতে পারিনি।
তোর ভাতারের কাছে ফোন কর না।
মাগো সবসময় শুলিশ খোলা হ্যাঁ আছে।
যা তো তিনশো টাকা দিচ্ছি, তোর ভাতার ক টাকা দিচ্ছি?
হাতার যদি পয়সা দিবে তুমি কি দশ বার কি পুরোবেলা উঠিয়া ঘর যাওনি সাত দিন পান্তালিয়া খুঁজি রি
আমি তো ঘরে যাবো নি, নাদা ভাঙায় ঘর ভাড়া নিচ্ছি।
কেনি?
আরে ইচ্ছা একলা আছু না লোকের বউড়িকে টেয়ালে জুটে আছু?
তোর কথাবার্তা বড্ড রট।
বাহারে গুলাম, শীত পড়ছে, তোনকে ছুকছুকানি রোগ আছে, বাইরে গিয়া যে কি করবো গরুর মাথা খেয়া হইলে বিশ্বাস হবে নি।
আমি তো ঘন ঘন ঘর যাই বলে খরচা হয় বেশি, ওই জন্য ঘর ভাড়া নিয়েছি।
ও ভাই প্রচুর পয়সা হয়েছে।
আর কি
হ্যাঁ তা কই পয়সা বারকা।
তোর তো সেই কথা বলিনি তো।
কি কথা?
এক মাস আগে ধরা পড়েছি।
আমি কই দিলি এবার আউটা ছুকছুকানি কুত্তার মতো রোগ আছে। তা কি আবড়া মেয়েঝি না ভাতা ছাড়া মেয়েঝি না স্ট্যাম উঠা মেয়েঝি?
মেয়ে কেস না,
তা কি ইংড়া আঁকে?
চুলের কেস।
আরে ইসা কিরকম আবার চুলের কি?
বৌদির সে তো ঘর জামাই ছিল, একটা মদখোর, তা নেই প্রত্যেকদিন মদের পয়সা দিতে হবে।
আচ্ছা হো, আচ্ছা
সাউরির সঙ্গে বলা কয়া, সাউরি পয়সা দেয় না বলে ঘুমাচ্ছে, বড় বটি নেই গোড়াইতে কেটে নেবে
হ্যাঁ হ্যাঁ হো মতলা মাগো। কি মাগো তোনে হাসিটা আমার হাবা সুলা হই থল দিয়া।
চুল। সাউরির নিয়ে হয় না, তার বউ অন্য ঘরে ছিল, তার বউয়েরও গোড়াইতে নেমেছি
কি ওলা উঠা শুধু চুল ইয়া কি করবে কইতে পারবো নি বাবা।
চুল। তার আমি সেই পাড়ায় গিয়ে সবে চুল বলে হাং মেরেছিলাম, মদ করছো সেই সব চুল নিয়ে আমার কাছে দিয়েছে।
আচ্ছা হো,
আমি তো জানিনি সেই চুল নিয়ে সেই পাড়ায় ঢুকেছি, সবে চুল বলে হাং মেরে দুই মাঝি ঠিকই বেরিয়েছে।
হ্যাঁ
এসে আমার ব্যাগ খুলে বলে, ওটা তুই চুল কেটেছিস।
তুই কিছু কওনি?
আমি বলি আমি জানিনি, আমি কাটিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৌদি আমার কোনো কথা শোনেনি, ঘরে নিয়ে গিয়ে সব পুঁজি বাঁধা বেলে খাতা নিয়ে পানা পুকুরে চুপ।
উঠা তোর মা তোর মাথা খায়নি কেনি রে? ও ওলা উঠা তোর মেয়ে চারটে চরকা কেনি পরেনি রে?
আমার কোনো দোয়াই নেই রে।
ওলা উঠা আরো কট ও দোষ নেই। ওলা উঠা লক্ষ্মীর ভান্ডার শেষ হয়ে গেল। ওলা উঠিয়া রে মাগো আমার কইছে বৌদি আমি পাড়ায় যাইতে আমি চুল পাইটিনি, ব্যবসা ভালো হটেনি, সংসার চলেনি মাগো। ও দাদা সে ওলা উঠা ছ বছর কেরালায় চলিছে। ও দাদা নেই কে নিজের শরীর নুচাচ্ছে চুচ্ছিয়া ছানিয়া কাটিয়া বাছিয়া আড়াই কেজি চু তোকে দিলি।
কত খোঁজলি মিথ্যাবাদী, দেড়শো চুললে বলে আড়াই কিলো।
আমার খোপা হয়নি লড় করছে আর বেশি কথা হয় ওলা উঠিয়া। খবর রাখছু কিসে ওটা খাচ্ছি উঠে কিসে?
কিসের? তা কি খবর বলবি তো?
ওলা উঠিয়া তুই তো ভাইরাস হয়েছু।
কেন আমার করোনা হয়েছে?
তোর ওলা উঠিয়া হয়েছে, তোর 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 ওলা উঠিয়া হয়েছে।
তা তুই বলতি ভাইরাস হয়েছে,
তুই বল ওলা উঠা তোকে ফেসবুকের লোক, টিভি চব্বিশ ঘন্টার লোক ক্যামেরা লিয়ে খুঁজে রে, শুধু ডলফিন আর ডলফিন।
তা কি বলবি তো? তাহলে বল ভাইরাল হয়েছি, ভাইরাল।
হ্যাঁ ওই মাগো যার ভাতা রয়নি তার মাথা ঠিক রয়নি।
ঠান্ডা পড়ছে, মাথা উৎপাত করতেছে।
তুই দেখুনি তারে মাঝে বউটা মা গো একই মেয়েজি গা ভাতার ঘরে কাজ ফেলি রেখে সক্কা হবা হতে মোবাইল ওরকম ঘটে।
কি
ও মা গো, সামনে হাঁটে পিছনে লড়কে করে। মা গো, কে কাপড় পরে করে কে কাপড় খুলে করে টে,
ওরা ভাইরাল হয় বলে ওরকম করতেছে।
মানে অমনি করে নাকি লাখ লাখ নাকি টাকা দেয়।
আমার ক টাকা দেবে?
আমি তারপরে টিভি দেখতে যাইছিলি, তারে মাঝে বউ কইছে কাকিমা তোমার ডলফিন ভাইরাস হয়েছে, তোমাকে এক কোটি টাকা দিবে।
ব্যাগে ধরবে?
দু লাখ হাজার কোটি ধরবে, আর গা বাকি লাগবে।
ঘরে ক বস্তা ধান আছে, ধান ফেলে দে, বস্তাগুলো নিয়ে চলে আয়।
আর দু বস্তা আছে তো,
ঠ্যাং চালাকো ছুটি দি। কি বলি শোন, কারোর কাছে বলবি নি, টাকা এনে ছাপ ফেলে তারপর বলবো।
আমার কোয়ার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর তোর দিকে বিশ্বাস নেই, তুই একে হাম বড় আবার গাল বড়,
কেনি যাওয়া উঠিয়া বাহারে গুলাম কত বড় গালা,
মাই কোন খাবি?
তোর মাথা খেয়াল বলা উঠিয়া।
কারোর কাছে বলবি নি, টাকা এনে গপ্প করবি।
ওই হ্যাঁ আমিও কইব নি, আমি কি কইছি ভাই তাড়াতাড়ি চলে যা, পয়সা নিয়ে আসবো। আর পয়সা না আসতে পারলে মা কালী দিব্যি কিছু করবো নি, শুধু খালি টুক।
কি করবি? শালার হাত পা সব চলে, ওই জন্য দাদা ঘরে আসেন। আমিও ঘরে যাইনি, ঘর ভাড়া নিয়েছি। শালা আমি ভাইরাল হয়েছি আমি জানিনি। বৌদি তুই তাড়াতাড়ি রেডি হ, আমি যাচ্ছি। ও পাড়ায় পাড়ায় ফেরি করি দেখি কত সুন্দরী বৌদির করছে কামাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল। কে কাকে দেবে সামাল, আছে হরেক রকম মাল।
हो जाए टाइट पिया दिली बाला गालो जयगा मल्ली हम तो आँखों में बसा लो और जयगा मल्ली हम तो उसर जाने सो भीतर जाए तो भीतर जाए तो पत्ती लड़ा के उसर जाने सो। हे राजा।
রল জাবানি বাতে তুম নামে পানি বাতে, রল জাবানি বাতে তুম নামে পানি বাতে, কহ সম কহ তার তোকে তোকে আরে সামিয়ানা के चुक टाइम धोइने से दुख, सामियाना के चुक टाइम धोइने से धो। रल जबानी बाते तुम नामे पानी बाते, रल जबानी बाते तुम नामे पानी बाते, कहो सम कहो तार तोके तोके আরে তোক। সামিয়ানা के चुक टाइम धोइने से दुख, सामियाना के चुक टाइम धोइने से दुख, सामियाना के चुक टाइम धोइने से दुख, सामियाना के चुक टाइम धोइने से दुख। Welcome, welcome, so welcome. My name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। আমি সাংবাদিক, আমার কাজ হলো কিছু ভালো ভালো তথ্য সংগ্রহ করা আর সরকারের ঘরে পৌঁছে দেয়া। আমার একমাত্র লক্ষ্য ডলফিনকে খোঁজা।
তুই আমার খোঁজ দিতি?
Who are you?
আমি তো ডলফিন।
তো এখানে কি চাস?
টাকাটা দে।
আরে কি বলছিস কি?
আমার টাকা আমার দিবি।
আরে কি বলছিস?
টাকা না দিলে ছাড়বো নি।
কিছু হবে না।
তুই আমার চেয়ে টাকাটা দে, কোথা বল।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথ ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
What?
টাকা না দিলে ছাড়বো না।
Idiot stupid rascal, তুই পথ ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথ ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
গজিয়েছে মরণ পাগনা।
দেখ ভোরে তুই দে না।
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথ ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
ইডিয়ট স্টুপিড রাস্কেল, তুই পথ ছাড়ি না।
আমার নামে টাকা তুই কেন দিবি না?
গজিয়েছে মরণ পাগনা।
দেখ ভোরে তুই দে না। টাকা দিবিনি কায়দা দেখাতে এসেছি।
আরে কি বলছিস কি?
টাকা না দিলে ছাড়বো না।
টাকা হবে না,
ম্যাডাম ফটো তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
তুই কত বড় আগুন, কাছে পানা পুকুর আছে চেপে ধরবো, ভুরুর করে ঠেলে উঠবি।
বিশাল। Shut up.
Madam photo তুই তোল না, বাড়াবাড়ি আরে করিস না।
হবে মরণ থানায় করলে ফোন, আগুন নিয়ে তুই খেলিস না।
ডলফিনের তুই গতি জানিস না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেউ না। ডলফিনের তুই গতি জানিস না, কাকদ্বীপে ছেলে আমি বড় ঢেউ না।
রিভে দেখে চলা।
দেখ ভরে তুই দে না।
এই রাবিশ, তুই টাকা নিবি?
আমার টাকা আমি নেবো,
তোর এমন টাকা দেবো না লাইফে গুনে শেষ করতে পারবি না।
মেশিনে গুনবো, টাকা দে।
আমার কাছে বলছি, আমার কাছে আয়।
এ বৌদি ধরিতি ছুটায় রে, বৌদি কোথায় গেলি ছুটায় ধরিতি রে,
আরে কাই গে মরেলু রে, ও কচি কাই রে, ও মা গো,
ধরিতি ছুটায় ধরিতি। অনেকদিন পরে ঘোড়ায় উঠেছি। এই বই বই করে বলেন বৌদি দেরি করবি বস্তানে তাড়াতাড়ি আয়। মাল কোথায় ফের ঢুকেছিল? কোথায় গেছিলি এখন? কোথায় ছিলি? এই কোথায় ছিলি?
ও মা গো, আমার নজেল ভাঙিছে গো।
তোর সব জায়গায় ভাঙবে, দেরি করলি কেন?
আরে ওই টোটো পাইনি, ওরা হাঁটি আসি চলানু, ওই পয়সা লিচু ভেগ দেখাটা কে দেয়নি, কত বড় মাই আসে।
দেয়নি তো এই ধুমসি,
আরে কি দেখছো?
আরে সাইয়ে গো সব কাই খাইলো রে,
এই
এ তো গুয়ে হাড় খিল
এ তো খিরিস, এ তো খিরিস কেউ তো রে।
খিরিস কেউ তো।
কি বলছো কি?
তোর খবর কি?
খবর ভালো।
খবর ভালো?
হ্যাঁ।
পয়সা দাওনি কেন?
আরে কিসের পয়সা?
বুঝতে পারছি ব্যাগে অসুবিধা, হাটে ছাই দে।
আরে কি বলছো কি?
আরে সাইয়ে বাংলা বুঝে নাকি অস্ট্রেলিয়ান মাল নাকি?
টাকা রে টাকা।
পয়সা যদি ভালোভাবে দিতে দেও তো ঠ্যাং ধরে আমি আজকে চিলা করে দেবো।
আমাকে চেনো, মেরে ঘটি পাকিয়ে দেবো।
মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, মেয়ে নয় নাগিনী রাতের মোহিনী, সতী কথায় সতী ভোলে, সতী কথায় সতী ভোলে, হোলি বিচারিনী।
লেলো পুদিনা।
এই আয়।
মেয়ে নয় যে পাশানি, মেয়ে নয় যে পাশানি।
নারী নয় নাগিনী রাতের মোহিনী, নারী নয় নাগিনী রাতের মোহিনী, সতী কথায় সতী ভোলে, সতী কথায় সতী ভোলে, হোলি বিচারিনী।
বৌদি রে আমি ছাড়বনি, বৌদি রে আমি ছাড়বনি, বৌদি রে আমি ছাড়বনি। তোর মরণ গা উঠেছে,
ওলা লোকে জাতা মতো মেরে ওলা জুড়ে জানে ওলা উঠিয়া
তুই ওর কাঁধে তুললে কাঁধে নিয়ে চলে যাবো,
ওলা ওজন জানো সাড়ে চার কুইন্টাল গাড়ি আবু তুই ওলা।
শুক্রবার হাটে ওর ভাগাবো।
আমাকে চেনো?
হ্যাঁ না না
আমাকে চেনো তো? একটা কল করলে হ্যাঁ ঢুকিয়ে দেবে।
আই দেখ কার থানা দেখাচ্ছে দেখ, ইয়ে নিজে থানা ভাতারি।
মাগো আড়িয়া মায়ের কথা শুন, আমাকে থানা দেখা রে, এ জানেনি এ পুরো ডায়মন্ড নামখানা কাক দি ব্যাগ অফিসারকে গুজিয়ে রখি দেই।
হ্যাঁ
আমার হামাল দিস্তায় দেবো তো খেতে।
এই ভাবিসনি ছোট নয় তোরে দেবো ঘেটে।
আয় ওলা উঠা আয়, আমার চান চলছে, আয় আজ ঝাড়িয়ে দেবো উঠায়। বেশি ও
ও কি তোর সতীন হয়? আটকাচ্ছি কেন? তুই কি ঘা খাবি?
আমার হামানদিস্তা দেব তো খেতে,
ভাবিসনি ছোট ন তোর দেবো খেতে, খাবো চেটে চেটে, খাবো চেটে চেটে।
দেবো আমি হিবেটে, দেবো আমি হিবেটে।
সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, সোশ্যাল মিডিয়া কাঁপিয়েছে, তুই কি জানিস রে?
শোন কি বলতে শোন, মেয়ে নয় এ যে পাশানি, মেয়ে নয় এ যে পাশানি, মেয়ে নয় এ যে পাশানি। শালা কখন সে বন্ধ করতে ও এখন না নিতে যাচ্ছে।
তা আমার কি দোষ? ও লড়াটে আমি লড়াইটি, ও আবার ক্যালি করে ওরকম করে আমি ওরকম করে।
তুমি কি ভাইরাল হবে?
না ও করে বেশ ভালো লাগতো, আমার কাছে কাট কাট লাগছে।
আরে বৌদি, তুমি কি বলছো কিছু বুঝতেই পারছি না।
না তোমার পক্ষে বাংলা বোঝা সম্ভব নয়, কারণ তুমি যে ঠিক আর মাল নাই তো।
কেন?
তুমি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারো,
কোনটা?
কি
যেটিটা করছে এক হচ্ছে এক টাকা দাঁড়িয়ে রইবে তারুর কাছে গিয়া
ও টাকা দেবে না বলে ওরম করতে দে, জোর করে টাকা কেড়ে নে।
টাকা দিবে নি, ঠ্যাং ধরে ফিকে দেবো, স্টেশনে গিয়ে পড়ে যাবো।
আরে বৌদি, এটা কি?
কোনটা?
এটা
ও মা গো, ও তো ডলফিন আমার দেওর।
আমি ওর ভাতারের ভাই।
এই ডলফিন
হ্যাঁ আমি ডলফিন।
ও মা গো, ও ও তো ভাইরাস হয়েছে গোটা টিভি।
এ ভাইরাল হয়েছে।
হ্যাঁ কি?
ওর ব্যাপারটা বুঝতে পেরেছি। এই ভারতবর্ষের মহিলা মহাকাশে গিয়েছিল, নাম তার সুস্মিতা উইলিয়াম। সে গিয়েছিল সাত দিনের জন্য, কিন্তু ছিল তিন মাস।
ও
সকল বৈজ্ঞানিক মৃত বলে ঘোষণা করেছিল, কিন্তু তিন মাস পরে সে আটলান্টিক মহাসাগরে ফিরে এসেছিল। তাকে welcome জানিয়েছিল ডলফিন মাছ। আমি সেই ডলফিনকে খুঁজছি। এই ডলফিন সে ডলফিন নয়,
হ্যাঁ
সে কোথায় থাকে?
নদী থাকে।
ডাঙ্গায় রইলে হবে নি মা গো।
নো।
আমি এতক্ষণ পরে বুঝতে পেরেছি এর গোড়ায় গন্ডগোল। ভই ভই করে বলেছি বৌদি টিভির গোড়ায় যাবেনি, করতে কি খবর শুনে ব্যবসা ঘেটে দিল। দেখো আমিও তো শুনেছি কিছুদিন আগে ডলফিন মাছ একটা মেয়ের গিলে খেয়েছিল। দেখেছে সব জানে এ মাল, সব জানে। জিসিকা কেন গিলেছিল জানিস কি?
মা গো, আর না তা
তার মাথায় নাতি মেরেছিল, ওই জন্য তার গিলেছে।
কি বাবা
কিন্তু আমি তোর গিলবুনি, তোর যেটায় সেটায় কামড়াবো, তোর কোন বাপ ঠেকায় সেটা আমিও দেখবো।
কেনি লাগিয়া রে। ওই এ কি হো?
তোর ভই ভই করে বারণ করেছি এ
আরে আমার কি দোষ? মা গো তার দ্বারা টিভি দেখতে যাইছি, সে আমাকে ঝরকম কইছে কাকিমা ডলফিন ভাইরাস হয়েছে। মা গো সে মাছের কথা কইছে, আমি টাকার লা পাঠিয়ে দিচ্ছি। মা গো চুল ব্যবসা তো ঢুকে এলো, ব্যবসা সব ঘাঁটিয়ে এলো। ও ম্যাডাম,
বলো।
আমার দেউরের কোনো দোষ নেই ম্যাডাম গো, যত দোষ সব আমার, আমার অরুণ। হ্যাঁ আমি তোমার কাছে ক্ষমা চাইলে এইটি।
ভালো করে ক্ষমা চা।
আমি কি গিয়ে শুয়া পড়বো? তা বছরে চল্লিশ দিন ক্ষমা চাই আমি, আমাকে শিকারে। মালটা চুল গা দেখছু নাহলে ঘোড়ার চুল।
লাল নীল খয়েরি কাই নিয়ে না আইসে একা
বৌদি তুই ঘরে যা, ঘন চিরুনি আনবি।
কেন যে জটা পড়েছে।
এই কি বলিস শোন, চুল চিরুনি আনবি যা, আমি চুল ছেনে গোটা কত নেবো,
আচ্ছা না রে এনে দিবে নি, এ তো চুলে পেট্রোল মারে। যাই তাই চুল।
ওর চুলে আমি ব্যবসা স্ট্যান্ড করবো।
বলছি মালটা কি পচে দেখছু? আমি কাই একা জীবনে পড়িনি মা। তা একা কি রে?
স্কিনার।
লোকের জিনিস ছিনবি?
বলছি সাপের খোলস ছাড়ে যাও, পুরো স্বর্গ ভুলা।
হ্যাঁ,
এমন সবে খোলস ছেড়ে উঠে আসছে পুকুর। আবার ভিতরে কি পড়ছু?
কেন?
কালাটা
লোকের জিনিস ছিনবি বললে কি?
না ছিড়বে নি রে কচি, কি টাইট। টকারা পরে একশো টাকা করে সালাস।
তুই পরবি?
হ্যাঁ পড়লে হয় শীতকালে কি মশা কামড়িলা লাগবে নি।
যখন যাবো এক ডজন নিয়ে যাবো, তুই পরে নাড়া ছিঁড়তে যাবি।
হ্যাঁ ঠিক কথা কইছি মা, কথা হাসি না, লেড়া আছে তোমার ছাইতে লেড়া খুঁজে যায়। একা পড়লে একা সেফটি হ্যাঁ রইবে।
যা তাড়াতাড়ি ঘর যা।
মালটা দেখছি বুঝলে হাইব্রিড মূলা।
সেই।
তা কি খায় রে, দুম্বা কাইডু গঠে চলে। ম্যাডাম অনেক গন্ডগোল হয়েছে, মনে রাগ পুষে রাখলে হবে নি।
বলো।
চটকি আমার দ্বারা এসে দেওয়ার সঙ্গে তোমার জন্য গরম গরম ভাত আর সেলি কল দিয়ে মূলা ভাজে দেইটি।
কি দিয়ে মূলো ভাজবি?
তোর কানে এখন চরকা পড়িছে আমি বুঝতে পারছি। সেলিকল ছুপা জিনিস পড়ছে, কাই দাউদ দাউদ আছে হয়তো।
তুই ফেভিকুইক দিয়ে ভাজবি।
না দিদি চাইলে আমি কেরোসিন তেল দিয়ে ছাড়িয়ে দিতে পারি। তো ডাকেটায় হায় সে জলাধারে সে উটো কাটা।
কে?
যা সাবধানে যাবি। ভাতা ছাড়ি মাল,
ওই ওলা উঠা আড়িয়া হয়ে চলা উঠা, কটা ভাতা লাগবে? এ ধার এ ধার চল্লিশটা ভাতা দাঁড়িয়ে রাখছি পুরা। এক চোখের হাসা উঠে ও তুমি আমাকে ভাতার দেখা রে, ভাতার ভাতার
তেষট্টি।
সতীনের পেটে সতীন তেষট্টি দেখা রে, ভালো করে মাথা তুমি খেলবাই। ঝাড়িয়ে দেবো উঠে গাড়িয়ে দেবো ভেড়ু মালার সঙ্গে খেলবো শালা।
শালা ভাতা ছাড়ি মাল, বেরো। ডাঁড়া হার ফুলতে দেখ না।
মাথা গরম করলে কচি
দাদা কাছে ফোন করতি যা।
না, এ বাঁশ তোমার লাগানো যাবে, তোমার জন্য গোটা বাঁশের হোক তো
যাও।
আমার কোনো দোষ নেই গো, আমি তো চুল ব্যবসা করি, ওই বৌদির কথা শুনে এসেছি। আমি এসে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও।
সত্যি কলকাতায় বড় হয়েছে, ওখানে গ্রামে আসিনি।
বেরো।
আচ্ছা গ্রামে এসে দেখলাম এর মধ্যে সততা আছে, আর তোকে দেখে আমার খুব ভালো লেগেছে।
আমি খুব ভালো গো, আমার মনে পেঁয়াজ নেই।
সত্যি তাই নাকি? আর শুরু হয়েছে ভালোবাসা।
তাহলে তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি যাবে?
গেলাম।
খাওয়া দাওয়া হয়ে গেলে আমি সাইকেলে করে তোমার ভোরের সময় ভূতলে তুল দেবো।
এই মনের দুয়ার খুলেছি,
আবার খোলাখুলি করতে গেল,
এসে তুই দেখবি নাকি
আমার হাতে সময় নেই,
কত কিছু আছে মনের ভিতরে।
আমি কি করব?
দেখি তুই পাগল হবি।
চালু কর জেনারেটর।
দেখে যাবানি তো দু চোখ ভরি, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে। দেখে যাবানি তো দু চোখ ভরি, কত নাগর পাগল হয়ে আমার পিছে ঘোরে।
এত অল্প বয়সে প্রেমের সিস্টেমের জলে, এত অল্প বয়সে প্রেমের সিস্টেমের জলে সামলাতে পারবি কি তুই পীড়িতের জ্বালা?
এই ডলফিন।
কাঁচা কোমল করো হে জোয়ানি, প্রেমের নাগর হতে চাই আমি। কাঁচা কোমল করো হে জোয়ানি, প্রেমের নাগর হতে চাই আমি। এই প্রেমের নাগর হতে চাই আমি, প্রেমের নাগর হতে চাই আমি।